আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু ও মাগফিরাত। প্রিয় বন্ধুগণ, দোয়া কবুল হওয়ার সময় এবং কোন দোয়া পড়লে আপনার দোয়া কবুল হয়, দোয়া কবুল হওয়ার শর্ত এবং কিভাবে দোয়া করলে দোয়া কবুল হয়, বন্ধুরা এই প্রসঙ্গে আজকে ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখুন ইনশাল্লাহ, টেনে টেনে দেখবেন না, ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ রহমতে ইনশাআল্লাহ। দোয়া কিভাবে কবুল হয় সেই প্রসঙ্গে আজকের এই ভিডিও। এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua Media এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুগণ, এখন আসুন কিভাবে দোয়া করলে দোয়া কবুল হয়। বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে তাকিয়ে থাকে, বান্দারা আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ পাক ক্ষমা করবেন। নবীজি বলছেন, আদ-দুআউ মুখুল ইবাদত, মানে সমস্ত ইবাদত করার পরে ইবাদতের মূল হচ্ছে দোয়া। আপনি যাই কিছু করেন না কেন, যতটুকু কর্ম করেন না কেন, ইবাদত, বন্দিগি, তসবিহ, তাহলিল, দুরূদ শরীফ, যাই কিছু পড়েন না কেন, আপনি সবার পরে, আপনি সবার লাস্ট, সবার পরে আপনি দোয়া করতে হবে। দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল হয়ে গেলে, যদি কবুল করেন, আপনার জীবনের গুনাহগুলি মাফ হয়ে যায় এবং আপনাকে কবুল করে। বন্ধুরা, আপনি গুনাহ করেছেন, পাপ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, অনেক পাপ করার পরে আপনি যদি আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেন, তাহলে অবশ্যই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতে হবে। তবে বন্ধুরা, আপনার যেই কোনো দোয়াকে যদি কবুল করাতে চান, যেই কোনো দোয়াকে যদি মঞ্জুর করাতে চান, তাহলে এই আমলটি আজকে করবেন। আমলটি হচ্ছে, আল্লাহ পাকের একটি নাম আছে, সিফুতি নামের একটি নাম, যেই নামটি হচ্ছে বরকতময় নাম, যেই নামটি হচ্ছে ইয়া সামিউ, হে সর্বময় সত্তা। আল্লাহ পাক হে সর্বময় সত্তা, ইয়া সামিউ অর্থাৎ হে সর্বময় সত্তা। বন্ধুরা, এই বরকতময় নামটি যদি অধিক পরিমাণে ইয়া সামিউ, ইয়া সামিউ, ইয়া সামিউ অধিক পরিমাণে যদি আপনি পাঠ করেন, পাঠ করে এরপরে যদি আপনি ইবাদতের পরে ইয়া সামিউ কয়েকবার পরে আপনি যদি আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করেন, ইয়া সামিউ এর বরকতে আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, তাই নয় শুধু বৃহস্পতিবার দিন চাশত নামাজের পর, বৃহস্পতিবার দিন চাশতের নামাজের পর, অর্থাৎ সকালে চাশতের নামাজের পর পাঁচবার ইয়া সামিউ ইয়া সামিউ পাঠ করে আল্লাহর দরবারে দোয়া করেন। যেমন চাশতে নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে মাত্র পাঁচবার ইয়া সামিউ ইয়া সামিউ পরে আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করবেন, ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে, দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। বন্ধুরা, কোনো লোক যদি বদির হয়, বদির হলে মানে বদির মানে কানে শুনে না, এরকম লোক হলে মঙ্গলবারে সুগন্ধি তেলে 1000 বার 1100 বার পাঠ করে দম করে, মানে একটু সুগন্ধি তেল নেবেন, সুগন্ধি তেলটি পাত্রের মধ্যে নিয়ে আপনি 1000 ইয়াসামিউ ইয়াসামিউ 1100 বার পাঠ করে ওই তেলের মাধ্যমে তিনটা ফু দিবেন। তিনটা ফু দিয়ে ওই লোকের কানে, দুই কানের মধ্যে একটু একটু করে ঢুকিয়ে লাগিয়ে দিবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওই লোকের কানের বদি ভালো হয়ে যাবে, কানে শুনবে, কান সুস্থ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, জামার তারা লগ্নে এই সিমের এই নকশাটি আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, ইয়া সামিউ। এটি যদি আপনি কোনো কাগজের মধ্যে লিখে ওই কাগজটা যদি পুরুষ হইলে ডাইন হাতে, মহিলা হইলে বাম হাতে যদি এই হরফগুলি লিখে যদি তাবিজ বানিয়ে হাতে বেঁধে রাখেন, ইনশাআল্লাহ মনের আশা বাসনা আল্লাহ পাক কবুল করবে ইনশাআল্লাহ।